৩ পিস Pushupbra মাত্র হচ্ছে ৫৫০ টাকা। এটা কি বিলিভ করা যায়? মানে তিনটা তিন কালারের, তিনটা তিন ডিফারেন্টের, এবং হচ্ছে দেখেন কত বেশি সফট। যাদের বেসটা স্যাগি হয়ে গিয়েছে তারা কিন্তু এই তিনটা করে কম্বো আপনারা নিতে পারেন। কজ হচ্ছে ৫৫০ টাকায় এটা হচ্ছে আপনারাই দেখবেন কত করে পড়ে। এটা একদম লাইট ওয়েটের একটা সফট প্যাডের মধ্যে পাচ্ছেন এবং এত বেশি সফট আপনারা তো দেখতেই পাচ্ছেন কতটুকু করা যায় এবং এত বেশি কমফোর্টেবল। যারা ইউজ করছেন তারা তো জানেন, এবং যারা ইউজ করেন নাই, যারা ভাবছেন যে ফোমের ব্রাগুলা ইউজ করলে হয়তো বা আমাদের সমস্যা হবে, মানে লাইট ওয়েটের একটা প্যাডেড bra এগুলা খুবই কমফোর্টেবল, বাইরে হোক বা অফিসে হোক বা বাসায় হোক, যেভাবেই আপনারা পরতে চান না কেন পরতে পারবেন। অনেকে ভাবে যে এটা এরকম bra পরলে আমাদের হয়তো বা বেসটা বড় হয়ে যাবে, বা অনেকে ক্রিম ইউজ করে, এগুলোর থেকে বিরত থাকাই ভালো। কিন্তু পুশ আপ ব্রাগুলো ইউজ করলে এরকম কোনো কিছুই হয় না। পুশ আপ ব্রাটার মধ্যে কিন্তু আপনারা সুন্দর একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। স্টিক না থাকার কারণে আপনারা কিন্তু ফুল কমফোর্টেবলের সাথে এটা ইউজ করতে পারবেন। অফিসে হোক বা বাইরে হোক বা যেখানেই হোক না কেন, শাড়ির সাথে বা থ্রি পিসের সাথে বা ওয়েস্টার্নের সাথে কিন্তু বেস্ট একটা কালেকশন আপনার হতে পারে। এবং আপনার যখন ট্রাভেল করবেন এটা একদম ছোট একটা ভাঁজ হয়ে যাবে। এটা কিন্তু মনে হয় যে আমাদের মনে হয় বেশি প্লেস লাগবে, আসলে কিন্তু বেশি প্লেসটাও লাগবে না, এত বেশি মানে ওয়েট লস এটা। আর হচ্ছে আপনার এটার সাথে চাইলে Panti অ্যাড করে নিতে পারবেন। Panti অ্যাড করে নিলে একটু প্রাইসটা কম বেশি হবে। যখন নাকি আপনি তিনটা Panti এবং তিনটা bra নিচ্ছেন তখন কিন্তু আপনাদের প্রাইসটা একটু বেশি বাড়বে। আর হচ্ছে যদি আপনি এক পিস নেন সেক্ষেত্রে আপনাদের ৬০০ টাকার মতো আসবে। সো দেরি না করে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে আপনার পছন্দের যে কালারগুলো আপনারা কিন্তু কালার কাস্টমাইজ করতে পারবেন। মানে ৬টা ডিফারেন্ট প্রিন্টেডের মধ্যে কিন্তু তিনটা আলাদা আলাদা আপনাদের চয়েস মতো নিতে পারবেন। সো এই হচ্ছে বিষয়টা। তো আপনারা কিন্তু সাইজ দিয়ে ৩৮ থেকে ৩২ থেকে ৪০ সাইজ পর্যন্ত কিন্তু আমাদের অ্যাভেলেবেল আছে। সো এটা কিন্তু একদম লাইট ওয়েটের একটা প্যাড, যার কারণে আপনাদের কিন্তু কোনো ঝামেলা হবে না এবং একদম ফুললি কিন্তু সুন্দর করে আপনাদের একটা ফিনিশিং আসবে। সো এইটা কেউ মিস করবেন না। এই ৬ পিসের যে কম্বো সেট আছে, ৬ পিসের যদি কম্বো সেট নিতে চান তাহলে কিন্তু আপনাদের আসবে ৯৯৯ টাকা। আর যদি আপনি ৩ পিসের নেন তাহলে হচ্ছে ৫৫০ টাকা আসবে। আর একটা যদি প্যান্ট অ্যাড করে নেন তাহলে ৬০০ টাকা আসবে। সো দেরি না করে আপনারা কিন্তু এই পুশ আপ ব্রাগুলো অর্ডার করে ফেলতে পারেন আমাদের পেজে। সো আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে এবং সাইজ বলে কিন্তু আপনার কিন্তু তিনটা কম্বো আপনারা নিতে পারতেছেন। সো দেরি না করে এখন অর্ডার করে ফেলুন। এবং এখন আবার তিনটা কম্বো সেট আমি দেখাচ্ছি। এটা হচ্ছে টাইগার প্রিন্টের ভিতরে খুবই সুন্দর। এগুলো কিন্তু খুব এলিগেন্ট একটা কালেকশন, প্রিমিয়াম কালেকশন। সো এই কালেকশনগুলো কেউ মিস করবেন না। এটা হচ্ছে সামারে বলেন, উইন্টারে বলেন, সবসময় আপনাদের কিন্তু গরম লাগবে না, যার কারণে আপনারা কিন্তু রেগুলার এটা ইউজ করতে পারবেন কমফোর্টেবলের সাথে। তো দেরি না করে আপনারা কিন্তু সবগুলা চাইলে অর্ডার করতে পারবেন। সবগুলা প্রাইস হচ্ছে ৯৯৯ টাকা। ৬ পিসের ব্রাগুলা পাবেন। আর হচ্ছে ৩ পিসের হচ্ছে ৫৫০ টাকা।